নমস্কার, শুভ সকাল। আজ আমরা শ্রীগীতার প্রথম অধ্যায়ের পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ শ্লোকের সাধারণ অনুবাদ এবং আধ্যাত্মিক অনুবাদ জানবার চেষ্টা করব। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। শ্লোকটিতে বলা হয়েছে অর্জুন কর্তৃক যে হে জনার্দন, শুধু পৃথিবীর কি কথা, ত্রিলোকের সকল রাজত্ব লাভ করলেও আমি আমার আত্মীয় স্বজনগণকে প্রাণে বিনাশ করতে চাই না। ধার্তরাষ্ট্রগণকে বিনাশ করিয়া আমার কি সুখ লাভ হইবে? আজ আমরা জানব জনার্দন শব্দটির অর্থ কি। জনার্দন শব্দের অর্থ হল জন যোগ অর্ধ অনটন। মানুষের পুরুষাকারকে বর্ধিত করার জন্যে জন দ্বারা যার কাছে যাঞ্চিত করা হয় বা যাঞ্চা করা হয় তিনিই হলেন জনার্দন। এই জনার্দন শব্দের মধ্যে দিয়ে সাধকের মনোভাবগুলি স্পষ্ট প্রতিফলিত হচ্ছে। এখানে সাধক বলছে যে হে গুরু গোবিন্দ, আপনি আমার এমন ভার বইতে দেবেন না যা আমি বহন করতে অসমর্থ, বরং আমি যা পারি সেইটুকু আপনি আমাকে বহন করতে দিন। অর্থাৎ সাধক বলছেন যে গোবিন্দ, যেটুকু সাংসারিক সুখভোগ আছে এবং সেটা যাতে রক্ষিত হয় এবং আমার যোগধর্ম যাতে স্বাভাবিকভাবে পাশাপাশি চলে, এমন কোনো বিষয় আমাকে বলুন। এই উক্তির মধ্যে দিয়ে সাধকের সাংসারিক বুদ্ধি এবং ধর্মকে অবলম্বন করে গুরুর নিকট নিজের জেদটিকে প্রতিষ্ঠিত করতে চাইছেন। নমস্কার, আজ এই পর্যন্ত।